আজকে মূলত বন্যা পীড়িত এই যে ভয়াবহ অবস্থা, এই অবস্থা নিয়ে সর্বদলীয় মিটিং ডাকা হয়েছে। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী উনি সবাইকে এখানে আমন্ত্রণ জানিয়েছেন, যার যার বক্তব্য তুলে ধরা হয়েছে। আমাদের দলের তরফ থেকে রাজ্যের এই বর্তমান পরিস্থিতিতে আমরা বলেছি যে যেখানে মুখ্যমন্ত্রী স্বয়ং এখানে ঘোষণা দিয়েছেন যে পনেরো হাজার কোটি টাকার উপরে ক্ষয়ক্ষতির একটা প্রাথমিক নিরূপণ করা হয়েছে। তো এই মুহূর্তে আমরা একটা সর্বদলীয় কমিটি গঠন করে কেন্দ্রীয় সরকারের কাছে সহায়তা চাওয়ার জন্য আমাদের এখানে আমরা মতামত প্রদান করেছি এবং রাজ্যে ক্ষয়ক্ষতির পরিমাণ নিরূপণ করার ক্ষেত্রে এবং মানুষকে সহায়তা প্রদানের ক্ষেত্রে বিভিন্ন জেলা এবং ব্লক মহকুমা স্তরে আমাদের সর্বদলীয় কমিটি গঠন করে এগুলি তদারকি করার জন্য বিভিন্ন আশ্রিত মানুষকে এই যে সহায়তা প্রদান করা হচ্ছে, সেই ক্ষেত্রে যেন কোনো ধরনের দলমত এর ঊর্ধ্বে উঠে সেই সাহায্য প্রদান করা যায় সেদিক থেকে পদক্ষেপ নেওয়ার জন্য আমরা ইতিমধ্যে যেটা জেনেছি, কেন্দ্রীয় সরকার চল্লিশ কোটি টাকা রাজ্য সরকারকে দিয়েছে, কিন্তু আমরা জানি যে স্টেট ডিজাস্টার রিলিফ ফান্ডের জন্য প্রতি বছর চল্লিশ কোটি টাকা আছে। তো এই টাকা যদি এটাকে যদি অগ্রিম দিয়ে দেওয়া হয় এই বছরের টাকাটা, তাহলে যে এত বড় যে ক্ষতি হলো সেই ক্ষতির পরিমাণ অনুযায়ী কেন্দ্রীয় সরকার এখনও কোনো সহায়তা প্রদান করেননি। এটা নিয়েই আমরা চিন্তিত। আমরা চাই যে একটা সর্বদলীয় কমিটি আমাদের কেন্দ্রের হয় স্বরাষ্ট্রমন্ত্রী কি অর্থমন্ত্রী, এমনকি এটা আমরা প্রধানমন্ত্রীকেও গিয়ে রাজ্যের সম্পর্কিত বিষয়গুলি তুলে ধরে সহায়তা প্রদানের জন্য আমরা সেখানে আবেদন করতে।